আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি আর আমার আব্বু মিলে যাচ্ছি বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশের প্রথম পর্বের আখেরি মোনাজাতে। আমাদের এলাকার রাস্তা দিয়েও কিন্তু অনেক মানুষ যাচ্ছে ইজতেমায়। আমাদের এলাকা থেকে টঙ্গী কিন্তু দূরে না, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। প্রথমে কিন্তু আমাদের রেলপথটা পার হতে হবে, আর এখানে কিন্তু দোনো সাইড দিয়ে আপনার মানুষ যাচ্ছে। রেলপথ পার হয়ে কিন্তু আমাদের এখান থেকে একটা রিক্সা নিয়ে যাওয়া লাগবে। এরপর কিন্তু আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে রওনা দিয়ে দিই ইজতেমার মাঠের জন্য। রিক্সা থেকে কিন্তু আমরা মেন রোডে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু অনেক মানুষ আপনার মোনাজাতের জন্য বসে পড়েছে। তো ওটা কিন্তু প্রথম গেট, তো ওইদিকে প্রথম গেট আর ওইদিকে দ্বিতীয় গেট। তো আমরা ভাবলাম যে দ্বিতীয় গেট দিয়ে যাওয়া যাক। আমরা কিন্তু দ্বিতীয় গেটের সামনে এসে পড়েছি, আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড়। এখানে লাখ লাখ মুসল্লি আপনার প্রথম পর্বের আখেরি মোনাজাতের জন্য এসেছে, মোনাজাত ধরার জন্য। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা একটা জায়গা পেয়ে যাই, আর এখানে আমরা বসে পড়ি। মোনাজাত কিন্তু নয়টা হবে, তো কিছুক্ষণ পরে কিন্তু মোনাজাত শুরু হয়ে যাবে। এখন এখানে সবাই বসে বয়ান শুনতেছে হুজুরের। আর বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাত কিন্তু করাবে মাওলানা জুবায়ের সাহেব।
ولن تحصى إلا بعلمك، تطاع فتشكر وتعصى فتغفر، أدنى شهيد وأقرب حفيظ। সমস্ত মুসলমান নর নারীকে মাফ করে দেন আল্লাহ, সমস্ত মুসলমান নর নারীকে মাফ করে দেন আল্লাহ। যেটা আপনার কালমা পড়ছে আল্লাহ তারা মাফ করে দেন আল্লাহ। যারা আপনাকে আল্লাহ আপনাকে মাবুদ বলে স্বীকার করে তারা মাফ করে দেন আল্লাহ, তারা মাফ করে দেন। আপনার নবীকে সাহাবাওয়ালা ইমান ইয়াকিন আমাদেরকে নসিব করে দেন আল্লাহ। ইমানের হাকিকত কামাল নসিব করে দেন, ইমানের হাকিকত কামাল নসিব করে দেন।
মোনাজাত কিন্তু শেষ হয়ে যাওয়ার পর পরই সবাই উঠে যাচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর মোনাজাত কিন্তু পঁচিশ মিনিট হয়েছে। এখানকার ব্রিজেও কিন্তু মোনাজাত ধরার জন্য অনেক মানুষ এসেছে।
এত ভিড়াভিড়ির মধ্য থেকে কিন্তু আমরা বেরিয়ে আসি বাহিরে। আর যারা মহিলা মানুষ রয়েছে তারা কিন্তু ছাদ থেকে মোনাজাত ধরে, আর বাকিরা মোনাজাত লাইভ চলাকালীন টিভি থেকে মোনাজাত ধরে। বাহিরে আমরা একটা ভ্যান গাড়িতে দেখতে পাই এত বড় একটা মিষ্টি কুমড়া আর অনেকগুলো গাছ আর কি স্যাম্পল হিসেবে রাখছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনার বিচি রয়েছে বিভিন্ন সবজির। এগুলোর মধ্যে থেকে কিন্তু আব্বু দুটা বীজের প্যাকেট কিনলো, একটা মিষ্টি কুমড়োর আর একটা কিসের জানি। তো আমরা হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে এত পরিমাণে ভিড় যে লড়াচড়ার জায়গাও নেই। এরপর কিন্তু আব্বু রাস্তায় বড়ই দেখে কয়েকটা বড়ই কিনলো। তো আমরা কিন্তু এখন বড়ই খেতে খেতে বাসায় যাচ্ছি। এরপর আব্বুকে বললাম যে আজকে ঘরে পিঠা খাবো, তাই আমরা গুড়ের একটা দোকানে চলে আসলাম। আর এই গুড়ের দোকান থেকে আমরা এক কেজি গুড় কিনলাম। পিঠা বানাতে যেহেতু নারিকেল লাগে, তাই আমরা এখান থেকে একটা নারিকেল কিনে নিলাম। বিশ্ব ইজতেমার জন্য কিন্তু বিভিন্ন জেলা থেকে অনেক দূর দূর থেকে টঙ্গী ইজতেমাতে আসে এই লঞ্চে করে। আমরা হেঁটে হেঁটে কিন্তু আমাদের এলাকায় এসে পড়েছি। আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আমি এখানে বিদায় নিই। খোদা হাফেজ গাইস।